আরজি করের নৃশংস ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ঠিক রাত্রি 9টায় 9 মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে 99 মিনিটের প্রতিবাদ কর্মসূচি পালন করল প্রতিবাদী মানুষ। 9 আগস্ট ঘটেছিল এই মর্মান্তিক ঘটনা, আর তাই ঘটনার ঠিক এক মাসের মাথায় আজ 9 সেপ্টেম্বর ঝাড়গ্রামে পালন করল এই অভিনব প্রতিবাদ কর্মসূচি। ঝাড়গ্রাম শহরের স্টেশন রোডে ও বাছুরডোবাতে পালিত হচ্ছে এই কর্মসূচি।
ফুলে গন্ধ নেই, সে তো ভাবতেও পারি না। ফুলে গন্ধ নেই, সে তো ভাবতেও পারি না। ফুলে গন্ধ নেই, সে তো ভাবতেও পারি না। ফুলে গন্ধ নেই, কেউ পারি না, সে তো ভাবতেও পারি না, সে তো ভাবতেও পারি না, ভাবতেও পারি না।
নমস্কার সবাইকে, শুভ সন্ধে। চলে এসেছি আমরা আজকেও আবার আমাদের আজকে তাজা খবর, তাজা তাজা খবর, তাজা খবর, তাজা খবর। তাজা খবর। এক মিনিট। আজকেও ঘটে গেল একটি নারকীয় ঘটনা, একটি বাজে ঘটনা, একটি মর্মান্তিক ঘটনা। সেখানেই উপস্থিত আছেন আমাদের প্রতিনিধি সবার আগে ওখানে উপস্থিত আছেন আমাদের প্রতিনিধি শুভদা। কি বলছে শুভদা শুনে নেবো আমরা তারই মুখ থেকে। কন্ট্রোল রুম কানেক্ট করো। হ্যালো শুভদা, তুমি শুনতে পাচ্ছ? পাচ্ছ তুমি শুনতে?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। টুকরো করে ছিন্ন ছিন্ন করে দুমড়ে মুচড়ে নির্মম ভাবে হত্যা করা হয়েছে, ঠিক হত্যা করা হয়েছে। আবারও আবারও এক ফুলের হত্যা। হ্যাঁ, আবারও একটি ফুল, একটি তর তাজা নিষ্পাপ ফুল, যার কোনো দোষ ছিল না, যার ডাঁটিটি পড়ে রয়েছে এখানে, ঠিক একটি ফুল।
ফুল? কি ফুল? আমাদেরকে বিস্তারিত ভাবে বলো, আমরা জানতে চাই কি।